কাঁচা কলার টিকিয়া, চপ, কাবাব যেটাই বলেন খেতে কিন্তু অসাধারণ। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা কলার কাবাব, চপ বা টিকিয়া। এটা সংরক্ষণ পদ্ধতি সহ আপনাদেরকে তৈরি করে দেখাবো আর কিভাবে তৈরি করলে একেবারে পারফেক্ট হবে এবং সংরক্ষণ পদ্ধতি সহ সব কিছু থাকছে এই ভিডিওতে। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, আমার এই কাবাব তৈরি করতে আমার যা যা লাগবে তার মধ্যে প্রধান উপকরণ হচ্ছে কলা। আর এই কলা আমি আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি চারটা কলা নিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি নিতে পারেন। যেহেতু আমি ফ্রোজেন করে রাখবো সেই জন্যে চারটা কলা আমি নিয়েছি। আর একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারেন। আমি সাইডে রেখে দিলাম। আর এখানে একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ বেরেস্তা, স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে একেবারে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে, যাতে করে বেরেস্তাগুলো যেন গোটা না থাকে। আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, এক টেবিল চামচ ধনিয়া পাতা, দুই টেবিল চামচ পুদিনা পাতা কুচি, দুই টেবিল চামচ কাবাব মশলা, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া এক চামচ, কলা দিলাম যে পেস্ট করে রেখেছি, আর দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন হাত দিয়ে ভালো করে মথে একটা ডো তৈরি করে নিতে হবে। আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন হাতটা পরিষ্কার করে হাতে একটু তেল আমি লাগিয়ে নিয়েছি। দুই হাতের তালুতে ভালো করে তেল লাগিয়ে অল্প করে ডো নিয়ে মুঠোর মধ্যে চেপে দুই হাত দিয়ে এভাবে ঘুরিয়ে নিতে হবে আর একটা বল তৈরি করে নিতে হবে। তারপর নখ দিয়ে চেপে এইরকম একটা আমি কাবাবের শেপ দিয়ে নিয়েছি। আরও একটা আমি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। হাতের মধ্যে এইভাবে গোল করে আমি শেপ দিয়ে নিয়েছি। আর দেখুন, আমার কাবাব কিন্তু একটুও ফেটে যায়নি। আপনারা যখন কাবাব বানাতে যাবেন, পেঁয়াজের বেরেস্তা অবশ্যই একেবারে গুঁড়ো গুঁড়ো করে নেবেন। আর সংরক্ষণ করতে চাইলে অবশ্যই আপনারা পেঁয়াজ বেরেস্তা ইউজ করবেন। পেঁয়াজ বেরেস্তা ইউজ করলে দীর্ঘদিন কাবাব সংরক্ষণ করা যায়। আমি এটা এক ঘন্টা ডিপ ফ্রিজে রেখে এক টাইট বক্সে সংরক্ষণ করব আর ভাজার দশ মিনিট আগে বের করে ভেজে নেব। আর আমি কয়েকটা ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। আমি তেলসহ আগেই চুলায় কড়াই বসিয়ে রেখেছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে তারপর আপনারা কিন্তু এই কাবাবগুলো ছাড়বেন। আর আমি কাবাবগুলো দিয়ে সঙ্গে সঙ্গে উল্টিয়ে দিইনি, যখন একটু কালার চলে আসছে তখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর আপনারাও এই কাজটা সাবধানে করবেন, যেন দিয়ে সঙ্গে সঙ্গে এটা উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আর আমি এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই কাবাবগুলো যখন আপনারা খাবেন তখন বুঝতেই পারবেন না যেটা কাঁচকলা দিয়ে তৈরি, এতটা মজাদার আর এতটা ইয়ামি হয়। আমি সবগুলো দেখেন ভেজে নিয়েছি আর সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিয়েছি। দেখেন কতটা সুন্দর আর কতটা ইয়ামি হয়েছে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টটা আমাকে জানাবেন যে আপনাদের কাছে এই কাঁচকলার কাবাব কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।